কুম্ভ রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনের একাদশতম রাশি হল কুম্ভ রাশি, যার অধিপতি গ্রহ হল শনি মহারাজ। কুম্ভ রাশির ইংরেজি নাম হলো অ্যাকুয়ারিয়াস। কালপুরুষের রাশিচক্রের অধীনের 27টি নক্ষত্র 12টি রাশির মধ্যে কুম্ভ রাশির ধনিষ্ঠা নক্ষত্র, কুম্ভ রাশির শতভিষা নক্ষত্র কিংবা কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের জীবনে বর্তমানে চলছে সাড়ে সাতির তৃতীয় চরণ। সাড়ে সাতির প্রথম এবং দ্বিতীয় চরণ যবে থেকে শুরু হয়েছে, সেই তবে থেকে তৃতীয় চরণের সাড়ে সাতির শেষ পর্যায় পর্যন্ত কুম্ভ রাশির মানুষরা চারিদিক থেকে যে একটা দমবন্ধকর পরিস্থিতি কিংবা সমস্ত দিক থেকে যে একটা দেওয়ালে পিঠ ঠেকে যাওয়া অবস্থার মধ্য দিয়ে যাচ্ছিলেন এবং এসবের মাঝেও আপনারা যে একটু সুখের, একটু স্বস্তির অক্সিজেনের অভাব বোধ করছিলেন, সেটা বোধহয় 2025-এর এই শেষ পর্যায়ে এসে নভেম্বর টু ডিসেম্বর horoscope কুম্ভ রাশির মানুষদেরকে সম্পূর্ণরূপে জিরো থেকে হিরো বানিয়ে দেবে। তবে সাড়ে সাতির তৃতীয় চরণ এবং লগ্নে রাহু থাকার কারণে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনের বেশিরভাগ সময়ই দুর্ভাগ্য যেন এক অদৃশ্য শিকলের মতো সব সময় আপনার পায়ে জড়িয়ে রয়েছে, যেখান থেকে আপনি চাইলেও সহজে বেরিয়ে আসতে পারছেন না। এছাড়াও কর্মজগতে সফলতার পথে আপনার প্রতিটি কাজে বারংবার বাধা আসছে, অথবা আপনার পরম যত্নে লালিত হওয়া স্বপ্নগুলি অকালে ঝরে যাচ্ছে বা অধরা অপূর্ণ থেকে যাচ্ছে। এইরকম পরিস্থিতি থেকে পুরোপুরি মুক্তি কুম্ভ রাশির মানুষরা একদমই পাচ্ছেন না। অন্যদিকে বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরে গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে কুম্ভ রাশির মানুষরা যেই দুঃখ কষ্ট যন্ত্রণাটা পাচ্ছেন, এত কষ্ট বোধহয় কুম্ভ রাশির মানুষরা আগে কখনোই পাননি। বিগত কয়েক মাস ধরে প্রায় সব দিক থেকে দমবন্ধকর পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। তবে কুম্ভ রাশির সামনে আসছে বিশাল বড় পরিবর্তন, তার প্রস্তুতি কিন্তু আপনাকে এরপর চট জলদি এখন থেকেই নিতে হবে। কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের সাপেক্ষে আবারও একবার নতুন করে একটা সুযোগ প্রাপ্তির শুভ সময় আসতে চলেছে, আবারও একবার জীবনে সফলতার পথে আসতে চলেছে একটা নতুন মোড়। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে কুম্ভ রাশি বা অ্যাকুয়ারিয়াস রাশির বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো 2025 সালে দাঁড়িয়ে 22শে নভেম্বর, 23শে নভেম্বর এবং 24শে নভেম্বর থেকে আগামী 15ই ডিসেম্বর 2025 সময়কালের মধ্যে রাশিচক্রে গ্রহগতির পরিবর্তন ঘটছে। এই সময়কালের মধ্যেই কুম্ভ রাশির জাতক জাতিকার সাপেক্ষে বেশ কিছু গ্রহের আমূল পরিবর্তন আসছে। বৈদিক astrology অনুযায়ী 22শে নভেম্বর, 23শে নভেম্বর এবং 24শে নভেম্বর থেকে আগামী 30শে নভেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে কুম্ভ রাশির দশমভাবে দেবগুরু বৃহস্পতি, দ্বিতীয়ভাবে ধনরাজ কুবের এবং ষষ্ঠ ঘরে সেনাপতি গ্রহ মঙ্গল ও সূর্যের ট্রানজিট ঘটবে। তবে 30শে নভেম্বর থেকে 15ই ডিসেম্বর পর্যন্ত রাশিচক্রের পরিবর্তন ঘটছে। এই সময়কালের মধ্যে কুম্ভ রাশির লগ্নে রাহু, তৃতীয়ভাবে বুধ শুক্র, চতুর্থের সূর্য যাচ্ছে নবমে, পঞ্চমে বৃহস্পতি এবং ষষ্ঠে মঙ্গল। সৃষ্টি হচ্ছে বুধাদিত্য রাজযোগ, সৃষ্টি হচ্ছে নবপঞ্চম মালব্য যোগ। তাই কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী 30শে নভেম্বর এবং 30শে নভেম্বর থেকে 15ই ডিসেম্বর এই সময়কালের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপ, যে কোনো সম্পর্কের জায়গায় পরিবর্তন আসতে চলেছেই। কুম্ভ রাশির ধনিষ্ঠা, কুম্ভ রাশির শতভিষা কিংবা কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের জীবনে সম্পর্কের জায়গাগুলিতে এতদিন নানা রকম ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে যেতে হয়েছে। প্রেমিক প্রেমিকা মিথ্যা অজুহাত দিয়ে ছেড়ে চলে গেছে, যোগাযোগ পর্যন্ত রাখেনি, কিংবা বিবাহ ক্ষেত্রে ডিভোর্স, অপবাদ, বদনাম অনেক কিছু সহ্য করেছি। তবে যে কোনো সম্পর্কের ক্ষেত্রে ইমপ্রুভমেন্টগুলি কিন্তু আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। রিলেশনশিপ, যে সমস্ত মানুষজনদের সাথে আপনার সম্পর্ক যথেষ্ট খারাপ হয়েছিল, কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু কিংবা আত্মীয় কুটুম্ব যাদের সাথে দূরত্ব সৃষ্টি হয়েছিল, সেই সমস্ত মানুষজনের সাথে ক্লোজনেস বা পুনরায় আরও একবার নতুন করে ঘনিষ্ঠতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে কুম্ভ রাশি বা অ্যাকিউরিয়াস রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। তবে যতটা সম্ভব নিজেদের অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের ওপর, নিজেদের রাগ, জেদ, তেজ ও এবং অ্যাংজাইটির ওপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করতে হবে। মনে রাখতে হবে কুম্ভ রাশির লগ্নে রাহু রয়েছে, তাই হুট করতে রেগে যাওয়া, হট টেম্পারি ভাব, রাগী, উচ্চ মেজাজগ্রস্ত হয়ে যাওয়া, এই জায়গাটা থেকে সতর্কতা, সচেতনতা কুম্ভ রাশির মানুষদেরকে অবশ্যই অবলম্বন করতে হবে। এরকম সমস্যা চলে প্রতিকার করতে হবে রাহুর, ধারণ করতে হবে গোমেদ পাথর কিংবা ভুট্টা গাছের শীষ বা শিকড়। অন্যদিকে কুম্ভ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হলো সূর্য এবং মঙ্গল কিংবা বৃহস্পতির ট্রানজিটে জীবনে বেশ কিছু ক্ষেত্রে গুরুত্বপূর্ণ পরিবর্তন আসতে চলেছে। যে কোনো দিক থেকে জমি, বাড়ি, জায়গা, ভিটে, সম্পত্তি ক্রয় বা বিক্রয় করা কিংবা এই সমস্ত কিছু নিজেদের নামে রেজিস্ট্রি করার চিন্তা ভাবনা, এই বিষয়গুলি কিন্তু এরপর কুম্ভ রাশির মানুষদিকে ভীষণ ভীষণভাবে সঙ্গ দেবেই। আগামী সময়কালের মধ্যে জমি, জায়গা বা সম্পত্তি সংক্রান্ত কোনো পরিকল্পনা, কোনো বিষয় পেন্ডিং থেকে থাকলে তার শুভ নিষ্পত্তি ঘটতে দেখতে পাওয়া যাবে। কিংবা এই সময়কালের মধ্যে গ্রহগতির যে অবস্থান আপনার রাশি হিসাবে রয়েছে, আপনারা যদি জমি, বাড়ি বা জায়গা সংক্রান্ত কোনো আলাপ আলোচনা সেরে ফেলেন, পূর্বের ঝামেলা ছিল, পূর্বের লিটিগেশন ছিল, সেইগুলো যদি আলাপ আলোচনা সেরে ফেলেন তো আপনার রাশি হিসাবে অনেকটা শুভ, অনেকটা অনুকূলভাবে থাকবে। বিশেষত মঙ্গল এবং বৃহস্পতির প্রভাব কিংবা সূর্য বা শুক্রের প্রভাব, যা এরপর সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কুম্ভ রাশির মানুষদেরকে শুভ ফলাফল বয়ে নিয়ে এসে দেবে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো আগামী দিনগুলিতে, আগামী সময়কালে নভেম্বর টু ডিসেম্বর horoscope কুম্ভ রাশির জাতক জাতিকাদের জনসংযোগ বৃদ্ধি পাবে বা যোগাযোগের মাধ্যম বৃদ্ধি পাবে, আপনার পাবলিক রিলেশন বৃদ্ধি পাবে। আপনি আপনার মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার এবার সমাধান করে ফেলতে পারবেন। এতদিন যাবৎকাল সমাজে, সংসারে বা অফিসের মানুষজনরা আপনার কথা তেমন গুরুত্ব দিত না, আপনাকেই তেমন গুরুত্ব দিত না। তবে এরপরে সেই জায়গাটায় আপনারা জিরো থেকে হিরো হয়ে উঠবেন। নিজেদের সাফল্যের দ্বারা, নিজেদের কর্মের দ্বারা, নিজেদের পার্সোনালিটির দ্বারা সংসারে, সমাজে কুম্ভ রাশির মানুষরা আবারও একবার সম্মানের পাত্র বা পাত্রী হয়ে উঠতে পারবেন। এরই পাশাপাশি দৈত্যগুরু শুক্রাচার্য বা শুক্রের মহাগোচর কিংবা দেবগুরু বৃহস্পতির কুম্ভ রাশি হিসাবে কে গমনাগমন অনেকগুলি শুভ পরিবর্তন আনছে। প্রথমত যেই সমস্ত কুম্ভ রাশির জাতক জাতিকারা নিজেদের সুখ, শান্তি, চাকরি, কর্ম, ব্যবসা, বিবাহ, কেরিয়ার এই সমস্ত বিষয় নিয়ে দুশ্চিন্তায় ছিলেন, কিংবা যাদের সন্তান রয়েছে সন্তানদের ক্ষেত্রেও এই সমস্ত বিষয় নিয়ে দুশ্চিন্তায় ছিলেন, তাদের জন্য এরপর সুখবর আসতে চলেছে। আপনার হোক কিংবা আপনাদের সন্তানদের হোক, বিদেশ যাত্রা সংক্রান্ত যে কার্যক্রমগুলি এতদিন আটকে ছিল এরপর শুরু করুন, দেখবেন অনেকটাই শুভ ফলাফল আপনি প্রাপ্তি করতে পারবেন। দীর্ঘদিন বিদেশ যাত্রার পথে যে বাধা, যে সমস্যা, যে প্রতিবন্ধকতা চলে আসছিল সেগুলি কিন্তু মিটে যাবে। পড়াশোনা হোক বা চাকরি, কর্ম হোক বা ব্যবসা, কিংবা স্বাস্থ্যগত চিকিৎসা করানোর কারণেও বিদেশ যাত্রা যে পরিকল্পনাগুলি করেছিলেন সেগুলি এখনই সম্পূর্ণ উদ্যম নিয়ে লেগে পড়ুন, কারণ এই মুহূর্তে গ্রহগতির যে পরিবর্তন আপনাদের বিদেশ যাত্রার স্বপ্নগুলি দ্রুত পূরণ হতে দেখতে পাওয়া যাবে। অন্যদিকে আগামী সময়কালটি আপনার জন্য বেশ কিছু সুখকর এবং কিছু স্মরণীয় অভিজ্ঞতা দেবে। কর্মের জায়গায় বিভিন্ন দিক থেকে যে সমস্যা, যে বাধাগুলি চলছিল সেইগুলি মিটে যাবে। মূলত যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষা রয়েছেন বা স্টুডেন্ট, তাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে যে চেষ্টা চরিত্র করেছিলেন এরপর কিন্তু সেই সমস্ত চেষ্টা চরিত্র সফলতা প্রাপ্তি পেতে পারবে। যে কোনো দিক থেকে চাকরি প্রাপ্তির জায়গায়, সরকারি চাকরি প্রাপ্তির জায়গায়, কিংবা যে কোনো দিক থেকে বন্ধুবান্ধব আত্মীয়দের যোগাযোগের মারফত কোনো কোম্পানি বা যে কোনো দিক থেকে নিজেদের যোগ্যতা এবং কোয়ালিটি অনুযায়ী আপনারা কিন্তু চাকরি প্রাপ্ত করতে পারবেন। তবে এরই পাশাপাশি সময়কালটি আপনাদের জন্য বেশ কিছুটা ব্যস্ততাপূর্ণও হবে, কারণ আমরা জানি জীবনে সফলতা আসার আগে কর্মের জায়গায় পরিশ্রম অবশ্যই বৃদ্ধি পায় এবং প্রকৃত পরিশ্রমী ব্যক্তিরাই তো সর্বদা সব জায়গায় সফলতা পায়। তাই আগামী সময়কালের মধ্যে শনি মহারাজের আশীর্বাদে, হনুমানজির আশীর্বাদে কুম্ভ রাশির মানুষের এরপর চাকরি প্রাপ্তির জায়গায় সফলতা লাভ করতে পারবেন। তাই কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরংবলী হনুমানজির জয়। যারা আমাদের AJVT চ্যানেলে নতুন রয়েছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক করে পাশে থাকবেন। এরই পাশাপাশি আপনাদের অদম্য পরিশ্রম এবং প্রচেষ্টার দ্বারা খুব সহজেই আপনি আপনার লক্ষ্যে পৌঁছে যেতে পারবেন। হাজার ব্যস্ততা, হাজার বাধা থাকা সত্ত্বেও এরপর আপনি আপনার অধ্যাবসায় দিয়ে আপনার লক্ষ্যে পৌঁছে যেতে পারবেন। 2025 সালে দাঁড়িয়ে নভেম্বর, ডিসেম্বর কিংবা 2026-এর জানুয়ারি এই সময়কালের মধ্যে যদি কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা, কোনো কম্পিটিশনমূলক পরীক্ষায় বসেন, নিশ্চিত রূপে আপনাদের কিন্তু জয়লাভ ঘোষণা হবে। বিভিন্ন দিক থেকে আপনি কিন্তু সুখের খবর প্রাপ্তি করতে পারবেন। তাই কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শনি মহারাজের জয়। অন্যদিকে বর্তমান সময়কালে দাঁড়িয়ে গ্রহগতির যে চাল কুম্ভ রাশি হিসাবে অবস্থান করছে, যার কারণে আপনার রাশি হিসাবে কি চন্দ্রের ট্রানজিট, সূর্যের ট্রানজিট হতে যাচ্ছে তুঙ্গি, যার ফলে বাড়ি পরিবর্তন সংক্রান্ত কোনো কার্যক্রম এই সময় ঘটতে দেখতে পাওয়া যাবে এবং এখানে আপনি সফলও হবেন। এই পাশাপাশি এই সময়কালের মধ্যে নতুন বাড়ি তৈরি, গাড়ি কেনা কিংবা পুরাতন বাড়ি সংস্কার বা পরিবারের বেশ কিছুটা আয় উন্নতি বা পরিবারের কোনো অ্যাসেট গুছিয়ে নেওয়ার সময় কিন্তু কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জন্য এই সময়কালের মধ্যে ঘটতে দেখতে পাওয়া যাবে। অন্যদিকে এই সময়কালের মধ্যে দৈত্যগুরু শুক্রাচার্য এবং বুধের ট্রানজিটের কারণে আপনার হিসাবে কে পরিবারের পরিজনদের, মানুষজনদের বা আপনাদের নিজেদের অনেক কিছু শখ আহ্লাদ পূরণ হবে। পরিবারে কিছু শখের জিনিসপত্র কেনা, কিছু বিলাসিতার জিনিসপত্র কেনা কিংবা কোনো প্রয়োজনীয় জিনিসপত্র পরিবারে আসবে, যার জন্য পরিবারে খুশি, হাসি এবং আনন্দ বিরাজ করবে। বেশ কিছুটা অ্যাসেট গুছিয়ে নেওয়ার সময় কিন্তু আগামী দিনগুলিতে কুম্ভ রাশি হিসাবে আসতে চলেছে। অন্যদিকে কুম্ভ রাশি হিসাবে স্টুডেন্ট হরস্কোপটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। 2025 সালে দাঁড়িয়ে নভেম্বর, ডিসেম্বর এবং 2026 এই সময়কালের মধ্যে স্টুডেন্টরা পড়াশোনার জায়গায় পর এগিয়ে যেতে পারবেন। এই সময়কালের মধ্যে স্কুল, কলেজ, নার্সারি লেভেলের পরীক্ষা, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক লেভেলের পরীক্ষা কিংবা যে কোনো পরীক্ষায় যদি মনোনিবেশ করেন তাহলে কিন্তু আপনার রাশি হিসাবে উচ্চ শিক্ষা লাভ কিংবা গবেষণামূলক কোনো পড়াশোনা, যে কোনো পড়াশোনার ক্ষেত্রে জয়লাভ করতে পারবেন। এরই পাশাপাশি যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করছেন, landing property, nursing, police force, প্রত্যেকটি জায়গায় শিক্ষার্থী বা বিদ্যার্থীরা পড়াশোনার জায়গায় এগিয়ে যেতে পারবেন, পড়াশোনার জায়গায় সঠিকভাবে জয়লাভ করতে পারবেন। অন্যদিকে কুম্ভ রাশি থেকে পরবর্তী পরিবর্তনটি হলো শত্রুতার অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে। দীর্ঘদিন ধরে শত্রুরা যে আপনাদেরকে নানা রকম দিক থেকে অপদস্থ করছিল, সেই জায়গায় আপনি এরপর জয়লাভ করতে পারবেন। এতদিন যারা আপনাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল এরপর তাদের খেলা শেষ, কেননা শনি মহারাজের আশীর্বাদ, বজরংবলীর আশীর্বাদে জীবনের প্রত্যেকটি জায়গায় জয়লাভ করতে পারবেন। কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরংবলী হনুমানজির জয়। AJVT চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে একটি লাইক করে পাশে থাকবেন। এতদিন আপনাদের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করেছিল, আপনাকে সবার সামনে ছোট করার জন্য সবসময় আপনার পিছনে লেগে থাকতো, প্রতিটি কাজে আপনাকে নানা রকমভাবে হেয় প্রতিপন্ন করতে চাইতো, তারাই এখন চরম লজ্জায় আপনার সামনে আসবে, মাথা নিচু করতে বাধ্য হবে। যারা আপনার পিছনে নিন্দা করতো, কুৎসা রটানো বা আপনার চরিত্র হনন করতে চাইতো বা চরিত্রে বদনাম দেওয়ার চেষ্টা করতো, তারাই এখন খারাপ পরিস্থিতির চাপে পড়ে সমাজে, সংসারে বা প্রকাশ্যে আপনার প্রশংসা করবে এবং আপনার গুণগান গাইবে। এই সব ঘটনা এরপর কুম্ভ রাশি হিসাবে ঘটবে, কেননা সাড়ে সাতের তৃতীয় চরণের শেষ পর্যায়ে এসে কর্মফলদাতাগুলো শনি মহারাজের আশীর্বাদ আগামী 2.5 বছর আপনাদের সাথেই থাকতে চলেছে। অন্যদিকে মঙ্গল, বৃহস্পতি, সূর্য কিংবা শুক্রের প্রভাবে কর্মের জায়গায় আমূল পরিবর্তন আসছে। প্রথমত যারা কোনো কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত ছিলেন তাদের কাজগুলো এরপর পার্মানেন্ট হয়ে যাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যায়। দ্বিতীয়ত চাকরি প্রাপ্তির ক্ষেত্রে যারা ওয়েটিং লিস্টে আটকে ছিলেন দীর্ঘদিন ধরে, সেই জায়গায় সমস্যার সমাধান হবে। তৃতীয়ত যারা বয়োজ্যেষ্ঠ ব্যক্তি বেসরকারি বা সরকারি কোনো দপ্তরে চাকরি করতেন, বর্তমানে রিটায়ারমেন্ট পার্সন, পেনশনের টাকা, ডিএর টাকাগুলি আটকে রয়েছে, সেই জায়গায় আটকে থাকা টাকা পয়সাগুলি ফেরত আসবে। কিংবা যারা খুব বয়োজ্যেষ্ঠ ব্যক্তি পরিবারের মানুষজনের কাছ থেকে অবহেলা, অশান্তি কিংবা মনোমালিন্য পেয়ে যাচ্ছিলেন, তারা কিন্তু এরপর শুক্রের আশীর্বাদে বৃহস্পতির প্রভাবে হারানো সম্মান ফিরে পাবেন। এরই পাশাপাশি দীর্ঘদিন ধরে কোনো প্রকল্পের টাকা প্রাপ্তির পথে বাধা দেখা দিচ্ছে, বার্ধক্য ভাতা, বেকার ভাতা, এই প্রকল্পের টাকাগুলি এরপর প্রাপ্তি করতে পারবেন। কিংবা স্টুডেন্টদের স্কলারশিপের টাকা প্রাপ্তির পথেও যে বাধা দেখা দিচ্ছিল, সেই জায়গার সমস্যা মিটে যাবে। হারানো কোনো জিনিস, হারানো কোনো সম্পত্তি কিংবা ছেড়ে যাওয়া কোনো রিলেশন বা সম্পর্কগুলি পুনরায় ফিরে আসার সম্ভাবনা এটা কিন্তু এবার প্রবল মাত্রায় প্রকট হতে দেখতে পাওয়া যাচ্ছে। অন্যদিকে বিবাহের ফলে ভাগ্যের উন্নতি বা বিবাহের পরে ভাগ্যের উন্নতি, এই বিষয়টি লক্ষ্য করা যাচ্ছে। অবিবাহিত বা ডিভোর্সি ব্যক্তিদের যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত বিবাহ হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তবে সতর্ক থাকতে হবে, পেটের কিছু সমস্যা বাড়তে পারে, সতর্ক থাকতে হবে, দাম্পত্য জীবনে তৃতীয় ব্যক্তির প্রবেশ ঘটতে পারে, সতর্ক থাকতে হবে, সন্তানরা এই মুহূর্তে দাঁড়িয়ে ভুল সঙ্গে মিশে।